26 লক্ষ ভারতীয় বাংলাদেশে এখানে কাজ করতে আসছে তাদের ব্যাপারেকে আপনারা কি এরকম এই সরকারে আসার পরে তাদের একটা অডিট পেয়েছে যে তাদের কত অংশ আসলে নামে কাজ করছে কত অংশ বেনামে কাজ করছে তারা টাকা কিভাবে পাঠাচ্ছেন বা তারা তারা কিভাবে টাকা রোজগার করছেন বা কি হয় চাকরি করছেন সেই ব্যাপারটা কি একটু দেখা সম্ভব হয়েছে দেখুন এটা নিয়ে আমরা এখনো এটা নিয়ে কিন্তু আমরা এখনো ক্যাম্পেইন যেটা চালানো শুরু করব বলেছি আমরা করিনি তবে আমরা সবসময় জানি যে একটা উল্লেখযোগ্য সংখ্যা আমি কিন্তু সংখ্যাটা বলতে পারবো না আমার মনে হয় কেউই এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবে না উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় এখানে চাকরি করেন এবং তাদের বেশ একটা অংশ কিন্তু আসলে ঠিক প্রপার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে অনুমতি নিয়ে এখানে চাকরি করছেন না কারণ আমি জানি যে এক দুজনের কথা মানে অন্যান্য দেশে এক দুজনের কথা জানি যে অনেক ফর্মালিটি আছে সেগুলি করে তারা চাকরি করছেন অনেকেই টুরিস্ট ভিসা এসে তারপরে যেভাবেই হোক আগে পিছিয়ে করে কাজ করছেন আর টাকা নিয়ে যাওয়া তো আপনি জানেন যে কোনো সমস্ত পৃথিবীতে এটার কোনো সমস্যা না হুন্ডি আছে সমস্ত পৃথিবীতেই হুন্ডির মাধ্যমে টাকা নিয়ে যেতে পারেন এটা এটা কোনো কোনো তেমন ব্যাপার না ঘটছে তবে আমরা অবশ্যই নীতিগত ভাবে ঠিক আছে যেখানে আমাদের তাদের জন্য কর্মস্থানের সুযোগ আছে এবং আমাদের মার্কেটে যদি ডিমান্ড থেকে থাকে ওয়ার্ক মার্কেটে জব মার্কেটে তাহলে সেটা যদি তারা আসেন সেটা নিয়মের ভিতর দিয়ে আসতে হবে এবং আহ ওয়ার্ক পারমিট প্রপার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে আপনারা কি এখনো পরীক্ষা করে মানে দেখছেন না বা এটা নিয়ে আসলে কোনো মানে আপনি যেটাকে ক্যাম্পেইন বলতেছেন এটা কোনো একটা দেশ আমার দেখতেছে যে ভারতীয় কতজন এখানে কাজ করছেন বা কেন কাজ করছেন বা তারা বাড়তি সুবিধা নেওয়ার জন্য কারণ কেউ কেউ বলেছেন যে গত সরকারের সময় ভারতীয় লোকজনকে এই কাজ করার সুযোগ দেওয়া হয়েছে কেউ কেউ বলেছে যে ভারতীয় লোকজন থাকলে তাদের বিভিন্ন জায়গায় অনুমতি পেতে সুবিধা হয়েছে আপনাদের প্রায়োরিটিতে কি যারা এখানে চাকরি করছেন তারা মানে ভারতীয় যারা চাকরি করছেন তাদের ওয়ার্ক পারমিট পরীক্ষা করা তাদের অন্য বিষয়গুলি পরীক্ষা করা টাকার পাওয়া কত টাকা তারা এখানে খরচ করছে সেইগুলি কি মানে এই মুহূর্তে সম্বন্ধে সঠিক এবং খুব বিস্তারিত তথ্য আমার কাছে নেই তবে আমি নীতিগত ভাবে বলতে পারি যে যারা কাজ করছেন তারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকেন তাহলে সেটা তো অবশ্যই আহ তারা লিগালি করছেন যদি ওয়ার্ক পারমিট ছাড়া করে থাকেন তাহলে যে কোনো সময়তে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে মানে কি তাদের এমপ্লয়মেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় এটা ভারতের আছে আমাদের আছে অ্যাম্বাসর হোসেন সরি অ্যাডভাইজার হোসেন আপনি কি এইটা দেখতেছেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে বলছে যে তারা চিকিৎসার জন্য ভিসা দিবে না ভিসা একরকম বন্ধ রেখেছে বাংলাদেশ থেকে কাজ করতে রোমানিয়া যাবে যেহেতু বাংলাদেশে এমবেসি নাই ওদের এখানে এমবেসি আছে সেটার জন্য তারা ভিসা দিচ্ছে না আমাদের এখানে তারা কাজ করতেছে বা কাজ করতেছে না কি প্রয়োজনে কাজ করতেছে সেইটাকে আমাদের এই মুহূর্তে দেখা উচিত আছে আমরা এই নির্বাচনের আগে বা এই পাঁচ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিটেন্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয় এইটা দেখুন আপনি আপনি সর্বশেষ যে তথ্যটা এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি আমি বাংলাদেশের কোন পত্রিকা দেখিনি ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিসিক্সে দেখেছি যে আহ বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স হিসেবে যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে আহ তার মানে এটা তো অফিসিয়ালি হতে যাচ্ছে কারণ আনঅফিসিয়ালি শিকারটা ওখানে আসে কিনা আমি জানি না আপনার সরকার আসার পরে আপনার সরকার আসার পরে এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা এটা এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন তাদের আরো অনেক কাজ আছে সেগুলোও তারা করছেন পাশাপাশি আপনি জানেন যে অর্থনীতির অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না কারণ কারণ প্রত্যেকটিরই তো আছে এখন যে কি ব্যাপারটা এটা প্রায়োরিটিতে উপরের দিকে থাকা উচিত কিনা একদিকে আমাদের বেকার সমস্যা আছে অন্যদিকে আমাদের রেমিটেন্স যদি অকারণে শুধুমাত্র আরেকটা সরকার আরেকটা দলকে তুষ্ট করার জন্য যদি কিছু ভারতীয় এখানে চাকরি করতে থাকতো তাদের মধ্যে যদি কেউ ব্যনামে কাজ করতো তাদের মধ্যে কেউ যদি এই ক্ষেত্রটিকে মূল্যবান আমাদের আমাদের আপনি এটারই সবচেয়ে বেশি সচ্চর আপনি সবসময় বলেছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের লোকজন এত কষ্ট করে এখানে টাকা পাঠায় আমরা যেন তেন ভাবে সেই টাকাটা তো একটা করতে পারি না এটা প্রায়োরিটিতে থাকা কি উচিত না না আমি সেটাই শুধু জানতে চাইছি না অবশ্যই অবশ্যই প্রায়োরিটিতে থাকা উচিত এবং আমার বিশ্বাস যে যারা এই নিয়ে যারা কর্তৃপক্ষ তারা এই তথ্য সংগ্রহ করছেন এবং এ ব্যাপারে অবশ্যই স্বাভাবিক ব্যবস্থা নিলে এই তো সমস্যা নেই মানে যারা আইনসঙ্গত ভাবে থাকছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে আমার কাছে যে কেন এটা একটু ফানি লাগতেছে সরি ফানি না ফানি ইজ স্ট্রং ওয়ার্ড আমার কাছে এটা কীরকম লাগতেছে আমরা ইন্ডিয়ার সাথে এত কথা বলতেছি এত জায়গা দিতেছি যেই জায়গা থেকে ওরা আমাদেরকে টাকা নিয়ে যাচ্ছে বা যদি এটা অকারণে নিয়ে যায় থাকে এটা তো পরীক্ষা করার প্রায়োরিটিতে উপরে থাকার কথা এটা প্রায়োরিটিতে পেছনে কেন মানে আমি কিন্তু একই প্রশ্ন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের ফিনান্স অ্যাডভাইজারকেও করতে চেয়েছি করেছিও মানে আমি ঠিক জবাবটা পাইনি কেন এটাতে দেরি হচ্ছে এটা আমি ঠিক জানি না শুধু আমি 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 পরবর্তী প্রসঙ্গে যাই জানাতে হয়েছেন আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আপনার একটা কে উদ্ধৃত করে সেটি হচ্ছে এরকম শুধু ভারত নয় পুরো বিশ্বেই বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো হচ্ছেন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা জনমমতা ঐদেসেন এই বক্তব্য সমর্থন করেন কিনা শতকরা তিয়াত্তর ভাগ দর্শক এটি সমর্থন করেছেন সমর্থন করেননি সাতাশ ভাগ দর্শক আটানব্বই হাজার ভোট দিয়েছেন প্রায় এক লাখ বিরাট নম্বর মাত্র একদিন এইটা উইন্ডোটা ওপেন ছিল এক লাখ লোক এখানে ভোট দিয়েছেন তাদের মতামত মধ্যে জানিয়েছেন আমি একটু এই প্রসঙ্গেই আপনি মতামত দিলে মতামত দিতে পারেন আমি শুধু প্রশ্নটি করে রাখি যে সোমবার ঢাকায় বিদেশি কূটনীতিক বিদেশি মিশনগুলির আমন্ত্রণ জানায় এক কূটনীতিক ব্রিফিং করতে হয়েছে আপনাকে আপনাদের জন্য আপনি কি বিবেচনা করেন এটা একটা কঠিন সময় এটা কি তারই প্রতিফলন অন্তর্বর্তী সরকার চার মাস পরও একটা পরিস্থিতি এরকম এর দায় কার এবং বিদেশি কূটনীতিবিদরাও বলেছেন যে সংখ্যালঘুরা ভালো নেই এরকম পরিস্থিতি তারা শুনছেন আপনি আপনার এটাতে মানে এটা কি বলবেন এটা কোন জায়গায় একটু ঘাটতি থেকে যাচ্ছে বাংলাদেশে বা আপনি বলছেন যে সংখ্যালঘুদের জন্য এরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই তাহলে এটা কেন হচ্ছে দেখুন আমি প্রথমে বলেছি যে শুরুতে কিছু সমস্যা ছিল আমি কিন্তু অস্বীকার করছি না সেটা কিন্তু সেটাকে সামাল দেওয়া হয়েছে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন গত দুই সপ্তাহের মধ্যে পরিকল্পিতভাবে এটাকে উস্কে দেওয়া হয়েছে আবার এবং পাশাপাশি দুঃখজনক এমনকি ভারতীয় অফিসিয়াল ডমো এটা নিয়ে কথা বলেছে মিডিয়াতে তো এটা নিয়ে তোলপাট চলছে আর যে সংগঠনগুলো আমি যেটা বলছি যে সংগঠনগুলো ভারতীয় যে সংগঠনগুলো হিন্দুত্ববাদী সংগঠনগুলো জড়িত তাদের কিন্তু বিশ্বব্যাপী তাদের রিচ আছে সেখানে তারা গত দু সপ্তাহে কিন্তু একটা নতুন করে আবার হাওয়া তুলতে পেরেছে অথচ ঘটনাটা কিছুই না কেউ নিহত হয়নি একজন নিহত হয়েছে সে একজন মুসলিম আইনজীবী এবং একজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে এটা নিয়ে এত বড় তোলপার সমস্ত পৃথিবীতে হওয়ার কোনো কারণ নেই যদি ডেলিভারেটলি করা না হয় ডেলিভারেটলি এটাকে মানে একটা যেটা হতে দেওয়া হয়েছে এবং সমস্ত পৃথিবীতে এটা নিয়ে ক্যাম্পেইন চালু করা হয়েছে যেটা কথা আমি বলছিলাম এবং এটা উদ্দেশ্য প্রদত্ত ভাবে করা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই এমন নয় যে আমরা এ ব্যাপারে নতুন করে কিছু মানে আমরা পুরনো যে সমস্যাগুলি ছিল সেটাকে আমরা সামাল দিতে পারিনি যেহেতু নতুন করে এই দুই সপ্তাহে একটা ক্যাম্পেইন চলছে চারদিকে যাতে কোনো ভুল বুঝাবুঝির সৃষ্টি না হয় এই জন্য আমি সব রাষ্ট্রদূতকে ডেকে আমাদের পরিস্থিতিটা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করেছি যাতে তারা শুধু বিরুদ্ধ মত গুলি শুধু শুনবেন যারা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে তাদের গুলি তাদের কানে আসছে কাজে সেটার প্রেক্ষিতে আমাদের যে অবস্থানটা কি এবং প্রকৃত অবস্থা কি আমি তাদেরকে লাস্ট টাইমে বলেছি আপনারা সারা দেশে ভ্রমণ করুন ভ্রমণ করুন আপনারা খোঁজ দিন আপনারা দেখুন যে কি পরিস্থিতি আছে কোথায় কি সমস্যা আছে দেখে তারপরে আপনারা নিজেদের সিদ্ধান্ত নিন আমি তাদেরকে আহ্বানও জানিয়েছি ওকে কিন্তু একটা বিষয় তো জানন্ত আপনি নিশ্চয়ই ব্যাপারটা খেয়াল করছেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর পর মানে সেই আগস্ট মাসে মানে আপনারা মাত্র সরকারে আসছেন সেই আগস্ট মাসে ঢাকা পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু আমরা দেখছি যে হিন্দু জনগোষ্ঠী বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ এগুলি করছে তখন কিন্তু সরকার দেশে প্রতিবাদকারীদের বাধা দেয় নাই মানে বিদেশের কর্মসূচিগুলি নিয়েও কিন্তু কিছু বলা হয় নাই কিন্তু এখন বিষয়টা নিয়ে আপনার উদ্বিগ্ন সেটা কেন এবং আপনি যে যে কথা বলতেছে পরিকল্পিতভাবে উস্কে দেওয়া হচ্ছে সে পরিকল্পিতভাবে উস্কানিটা দিচ্ছে কারা মানে আপনা আপনি কাদেরকে আসলে বলবেন দেখুন প্রথমে যে অবস্থাটা ছিল সেটা নিয়ে আমরা কোনো কিছু বলিনি এই কারণে যে আসলে দুই একটা ঘটনা যে ঘটনায় তা তো না আমি সেটা প্রথমে শিকার করে নিয়েছি কিন্তু সেটাতে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি এবং চূড়ান্ত বিচারে দেখা গেছে আসলে এটাতে কোনো ধর্মীয় অঘটন ছিল না আসলে এটা পুরোপুরি ছিল রাজনৈতিক যাই হোক সেটা যখন একটা স্থিমিত হয়ে আসছে এবং এক ধরনের একটা স্থিতাবস্থা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে তখন কিন্তু হঠাৎ করে একটা ওই যে পতাকা লটকানো এবং তারপরে বিক্ষোভ ব্যারেস্ট করা এগুলি এটার কোনো অর্থ ছিল না সার্বিক পরিস্থিতির বিচারে এটা আমি এই কারণেই বলছি যে একেবারে পরিকল্পিত ভাবে এটাকে আবার নতুন করে উজ্জীবিত করার চেষ্টা করা হয়েছে এবং আমি এর আগেও বলেছি সেটা হলো যে তাদের সমস্ত পৃথিবীতে রিচ আছে কারণ এই সংগঠনগুলো যথেষ্ট অর্থশালী তারা বিভিন্ন দেশে তারা তাদের এই কোপাগানটা চালাতে পারছে যে কারণে এই এই পরিবেশটার সৃষ্টি হয়েছে এবং আমাদেরকে এটার আহ এটাকে কাউন্টার করার জন্য আমার আহ ডাকতে হয়েছে না হলে এটা তো এর আগে তো এটা প্রয়োজন ছিল না এই জন্য আমরা করিনি আমি একটু খোলাখুলি যাতে চাই যে এই বিষয়ে যে যে ধরেন আমরা যে প্রতিষ্ঠানটার কথা বলছি আন্তর্জাতিকভাবে যাদের একটু উপস্থিত রয়েছে ইস্কন তো ইস্কন তো জুলাই মাসেই চিন্ময় কৃষ্ণকে মানে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছিল কিন্তু ব্যাপারটার সাথে ইস্কনের সাথে চিন্ময় পতাকা অবমাননা গ্রেপ্তার এগুলি কি খুব দরকার ছিল মানে কেউ কেউ বলছেন যে এটি আসলে মানে মানে এই এই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে তারা আলোচনা বদলে মামলা গ্রেপ্তারে সরকার কেন গেল সেইটাও একটা প্রশ্ন আপনার কাছে কি মনে হয় আপনি যদি একটু ছোট করে বলতেন আমি যেটা খুব ছোট করে বলি সেটা হলো যে আসলে যে পরিস্থিতি ছিল এবং যেভাবে প্রভোগ করা হয়েছিল তাকে তো অ্যারেস্ট না করে উপায় ছিল না কারণ আইন অনুযায়ী তাকে অ্যারেস্ট করতে হয় মামলা হয়েছে অ্যারেস্ট করেছে বেল দেয় নাই সেটা হলো জুডিশিয়ারির ব্যাপার এবং তারপরে তো আরো উচ্চতর আদালতে যাওয়ার সুযোগ ছিল তা না করে তারা কিন্তু সেখানে করেছে যারা সহযোগী সহকারী আছে তো আহ আমিও শুনেছি বা পত্রিকাতে পড়েছি যে চিনময়কে ইস্কন থেকে বহিষ্কার করা হয়েছে তাহলে ইস্কন সেটা এখন স্পষ্ট করে জোরে বলুক ভারত থেকে সেটা বলা হোক যে প্রেস কনফারেন্স করে বলেছে ইস্কন পরদিনই যে আমাদের সাথে চিন্ময় কৃষ্ণের কোন রকম কোন সম্পর্ক দেখুন তারপরেও কিন্তু ভারতীয় মিডিয়া এটাকে কিন্তু ইস্কনের বিরুদ্ধে যে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভাবেই কিন্তু উত্থাপন করছে এটাকে এখন মিথ্যাচার খুবই কিন্তু দেখুন মিথ্যাচারের মাধ্যমে পুরো জিনিসটা মিথ্যাচারের মাধ্যমে করা এটাই হলো দুঃখজনক কিন্তু ভারতীয় মিডিয়াকে মানে ধরেন একটা দেশের মিডিয়ার কিছু অংশ আমি বলবো যে ভারতীয় মিডিয়াও আমি খেয়াল করি কিন্তু তার আসলে পনেরো থেকে বিশ ভাগ এবং আমি এটি স্পষ্ট বলি ভারতীয় মিডিয়ার মিথ্যাচার মানে যদি আমরা একদম নাম উল্লেখ করে বলি ধরেন আমি নাম উল্লেখ করে বলি